স্বাগত জানাচ্ছি বিডি পলিটিক্স চ্যানেলে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা দিকে যেমন মানবিক সংকট রয়েছে, তেমনি এর পেছনে চলছে পরাশক্তিদের এক জটিল ভূ রাজনৈতিক খেলা। আমরা কথা বলছি রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে। একটা প্রশ্ন প্রায়ই আমাদের মনে আসে, কেন রোহিঙ্গা প্রত্যাবাসন এত কঠিন হচ্ছে? কেন এই প্রক্রিয়া বারবার বাধাগ্রস্ত হচ্ছে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের চোখ রাখতে হবে মিয়ানমারের দিকে, যেখানে চীন ও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলোর মধ্যে চলছে এক চাপা প্রতিদ্বন্দ্বিতা। আর এই প্রতিদ্বন্দ্বিতায় সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে লাখ লাখ রোহিঙ্গা, যারা এখন বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। রোহিঙ্গাদের ওপর মিয়ানমার সেনাবাহিনী চালানো নৃশংসতা, গণহত্যা ও জাতিগত নিধনের কারণে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মিয়ানমারের জান্তা সরকার ও তাদের ঘনিষ্ঠ কর্মকর্তাদের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এসব নিষেধাজ্ঞা আরোপের মূল কারণ ছিল মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতার জন্য তাদের জবাবদিহির আওতায় আনা। কিন্তু সম্প্রতি কিছু নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। কেন হঠাৎ এই পরিবর্তন? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের নিজস্ব ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ। মিয়ানমার শুধু একটি দেশ নয়, এটি চীনের জন্য বঙ্গোপসাগরে পৌঁছানোর এক কৌশলগত প্রবেশদ্বার। বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের আওতায় চীন সেখানে রেলপথ ও পাইপলাইনের মতো বড় বড় অবকাঠামো তৈরি করছে। এর মাধ্যমে তারা মিয়ানমারের প্রাকৃতিক গ্যাস, খনিজ পদার্থ এবং কাঠসহ বিভিন্ন সম্পদ আহরণ করে চলেছে। চীনের এই একছত্র প্রভাব কমাতে যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। এতে চীনকে রুখতে গণতন্ত্র, মানবাধিকারের মতো পুরনো নীতি থেকে সরে এসে যুক্তরাষ্ট্র এখন মিয়ানমারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী। আর এই সম্পর্কের স্বাভাবিকীকরণের প্রধান কারণ হল বিরল খনিজ পদার্থ। মিয়ানমার বিরল খনিজ সরবরাহের একটা বিশাল উৎস। এই বিরল ধাতুগুলো আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। যুদ্ধবিমান, স্যাটেলাইট, স্মার্টফোন এবং অন্যান্য উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র তৈরিতে এগুলো ব্যবহৃত হয়। বর্তমানে বৈশ্বিক বাজারে এই বিরল খনিজ পদার্থের সরবরাহ ও উৎপাদনে চীন একচেটিয়া আধিপত্য বিস্তার করে আছে। যুক্তরাষ্ট্র এই নির্ভরশীলতা কমাতে চাইছে এবং মিয়ানমারের মতো দেশগুলোতে নিজেদের প্রভাব বাড়াতে চেষ্টা করছে। তাই মানবাধিকার ও গণতন্ত্রের চেয়েও এই বিরল ধাতু এবং ভূ রাজনৈতিক কৌশল এখন তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের মতে, মিয়ানমারকে ঘিরে যুক্তরাষ্ট্র ও চীনের এই প্রতিদ্বন্দ্বিতা মূলত ভূ রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থকে ঘিরে। এই কারণে মিয়ানমারের জান্তা সরকারও ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগ বাড়ানোর জন্য শক্তিশালী লবিস্ট নিয়োগ করেছে। তারা চাইছে সম্পর্ক স্বাভাবিক করে নিষেধাজ্ঞা তুলে নিতে। এর ফলে একদিকে যেমন মিয়ানমারে গণতান্ত্রিক আন্দোলন ঝুঁকির মুখে পড়ছে, তেমনি রোহিঙ্গা গণহত্যার জন্য জবাবদিহি ও প্রত্যাবাসনের প্রক্রিয়াও থমকে যাচ্ছে।
যুক্তরাষ্ট্রের এই নীতি পরিবর্তনের ফলে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে রোহিঙ্গা ইস্যুতে। মিয়ানমারের বিরুদ্ধে চলমান তদন্ত ও বিচারিক প্রক্রিয়াগুলো এখন হুমকির মুখে। যখন মিয়ানমার গণহত্যার দায় থেকে মুক্তি পেতে চাইছে, তখন পরাশক্তিদের এই প্রতিযোগিতা তাদের সেই সুযোগ আরও বাড়িয়ে দিচ্ছে। দু হাজার সতেরো সালে যে নৃশংসতা ঘটেছিল তার বিচার নিশ্চিত না হলে মিয়ানমারে হিংসাচক্র চলতেই থাকবে, যা শুধু সেখানকার জনগোষ্ঠীর জন্য নয়, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি সৃষ্টি করবে। যদিও সাম্প্রতিক সময়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের প্রশংসা করেছে এবং মিয়ানমারের নাগরিকদের প্রতি সমর্থন জানিয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। মিয়ানমারকে ঘিরে পরাশক্তিদের এই প্রতিযোগিতা আসলে রোহিঙ্গা সংকটকে আরও জটিল করে তুলছে। মানবাধিকার ও গণতন্ত্রের চেয়েও তাদের কৌশলগত স্বার্থই এখানে প্রাধান্য পাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ হল শুধু রোহিঙ্গা সংকটে নিয়ে চিন্তা না করে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে কৌশল নির্ধারণ করা। মিয়ানমারকে নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের যে খেলা চলছে, তাতে বাংলাদেশের সতর্ক থাকা জরুরি। রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক চাপ বজায় রাখা, একই সঙ্গে বড় শক্তিদের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করা বাংলাদেশের জন্য একটি কঠিন কাজ। পরিশেষে এটা স্পষ্ট যে রোহিঙ্গা প্রত্যাবাসন শুধু বাংলাদেশ ও মিয়ানমারের দ্বিপাক্ষীয় বিষয় নয়, এর সঙ্গে জড়িত রয়েছে পরাশক্তিদের জটিল সমীকরণ। যতক্ষণ না পর্যন্ত এই ভূ রাজনৈতিক প্রতিযোগিতার সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রোহিঙ্গা প্রত্যাবাসন অনিশ্চয়তায় থাকবে। এই সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও জোরালো ও সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কী মতামত? আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। বিডি পলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ।